নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, সামনেই পূজা আসছে, তো পূজা স্পেশাল আমি আজ রান্না করব ব্রয়লারের মাংস। তো আমি কিভাবে আজ ব্রয়লারের মাংস রান্না করি আপনারা সেটা পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন। ব্রয়লারের মাংস আমি কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এই ব্রয়লারের মাংস কিন্তু আমাদের বাড়িতে পোষায়। তো ব্রয়লারের মাংস প্রথমে আমি ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশন করার জন্য প্রথমে আমি সাদা তেল দিয়ে নেব, স্বাদ মতো নুন, রঙের জন্য পরিমাণ মতো হলুদ গুঁড়া ও ফেটানো টক দই এবং পাতিলেবু নিয়ে নেব। দেখুন, পাতিলেবুটা আমি এভাবে চিপে রস বের করে দিয়ে দেব। রসুন ও শুকনা মরিচ বাটা, কিন্তু শুকনা মরিচটা হচ্ছে আমার গাছেরই, সঙ্গে আদা বাটা ও সামান্য গরম মশলা দিয়ে ভালোভাবে ম্যারিনেশন আমি এখন করে নেব। সবগুলো উপকরণ আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। ভালোভাবে মাখানোর পর আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার আমি উনুন ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে আসছে, আমি এখন কড়াইতে সাদা তেল দিয়ে দেব। ফোড়নে গোটা জিরে দিয়ে দেব। এরপর আদা রসুন বাটা দিয়ে দেব একসঙ্গে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। এরপর কাঁচা মরিচ বাটা দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আগেই আমি হলুদ গুঁড়া দিয়েছি, তো এখন পরিমাণ মতো আবারও দিয়ে নেব। স্বাদের জন্য নুন দিয়ে নেব। আবারও একটু ফেটানো টক দই দিয়ে দেব। মশলা আমার ভালোভাবে কষে আসছে, তো আমি এখন ম্যারিনেশন করা মাংস দিয়ে দেব। এভাবে রান্না করলে আলাদা মাংস ভাজি করার প্রয়োজন পড়ে না ব্রয়লারের মাংস, এবং মাংসটা গোটা গোটাই থাকে, কোনো সময়ই ছাড়িয়ে যায় না। তো আবারও আমি মাংস মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব এভাবে।
আগে থেকে আমি কিছু আলু ও রসুন ভেজে রেখেছিলাম, এখন আমার মাংস কষানো হয়ে গেছে, ভালোভাবে দিয়ে দেব। ব্রয়লারের মাংস তো খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যাবে, এজন্য আমি আলু ও রসুন দিয়ে দিই। দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। দেখুন আমাদের গাছেরই চুই ঝাল, তো এখন আমি দিয়ে দেব মাংসের স্বাদের জন্য। এই যে এই শিকড়গুলোতে কিন্তু স্বাদটা বেশি আসে, এজন্য আমি আর ফেলাইনি। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এখন জল দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের জন্য। পাশে আমি গরম জল রেখেছিলাম, তো গরম জল দিয়ে নিলাম যাতে আমার খুব বেশি জল দেওয়া না লাগে। তো ব্রয়লারের মাংস রান্না কিন্তু আমার হয়ে আসছে প্রায়। তো এখন দেখুন আমার মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। গাছের কাঁচা পাকা ঝাল দিয়েই আমি রান্না করেছি। তো দেখুন পুজো স্পেশাল সেরা স্বাদে আমার ব্রয়লার মাংস রান্না করা হয়ে আসছে। আমি এখন নামিয়ে নেব। আমার এই ব্রয়লার মুরগির মাংস রান্নার রেসিপি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।